আলোচনা করবো Scope of Physical Education অর্থাৎ শারীরশিক্ষার পরিধি কী কী অন্তর্গত রয়েছে সেই সম্পর্কে আলোচনা করবো। ক্রীড়া ও খেলাধুলা প্রথমে যেটা যে রয়েছে সেটা হচ্ছে তীরন্দাজি, ট্র্যাক ও ফিল্ড প্রতিযোগিতা, badminton, basketball, baseball, gymnastic, hockey, সাঁতার, ফুটবল, খোখো, কাবাডি, কুস্তি, টেবিল টেনিস, ভলিবল, দোসর ক্রীড়া যেমন জলক্রীড়া এবং অন্যান্য ক্রীড়া এই শারীরশিক্ষার অন্তর্গত। তো এগুলো যদি প্রদর্শন করতে হয় তার জন্য কী দরকার? এগুলো বিশেষ বা নির্দিষ্ট দক্ষতা নির্ভর কার্যক্রম। এদের মধ্যে কিছু একক ক্রীড়া অর্থাৎ ইন্ডিভিজুয়াল গেম আছে, আবার কিছু দলগত ক্রীড়া অর্থাৎ টিমগত খেলা আছে। উক্ত ক্রীড়া ও খেলাধুলার উৎকর্ষ দেখাতে হলে কঠিন ও কঠোর এবং দীর্ঘমেয়াদী অনুশীলন এবং বিশেষ পরিষ্কারের মধ্যে যেতে হবে। আমরা যারা পরে পড়ব বা অলরেডি আমি আলোচনা করেছি যেমন হচ্ছে স্পোর্টস ট্রেনিং, সেখানে দেখবে যে বিভিন্ন ধরনের ট্রেনিং রয়েছে, সার্কিট ট্রেনিং, তারপর ফাটলেক ট্রেনিং, এই ধরনের ট্রেনিংয়ের মাধ্যমে কী হয় খেলাতে উৎকর্ষ বৃদ্ধি করা হয়। তো এর জন্য দীর্ঘমেয়াদী এক বছর, দু বছর বা চার পাঁচ বছর ট্রেনিং নেওয়া দরকার হয়। যেমন অলিম্পিক গেমস হচ্ছে, তার জন্য চার বছর কঠোর পরিশ্রম করতে হচ্ছে। তো এইগুলোর কী করা হচ্ছে যে এদের মাধ্যমে কী হচ্ছে যে উৎকর্ষ প্রদর্শন করতে হলে কঠোর এবং দীর্ঘমেয়াদী অনুশীলন এবং বিশেষ পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে, এই কথাই বলেছে। এদের মধ্যে কিছু ক্রিয়ার ভবিষ্যৎ মূল্য লক্ষ্য করা যায়। নেক্সট হচ্ছে আত্মরক্ষামূলক কার্যক্রম। আত্মরক্ষামূলক কার্যক্রম যেগুলো রয়েছে যে দ্বন্দ্ব ক্রীড়া, সেটা একক হতে পারে এবং যৌথ টিম গেম হতে পারে, যেমন কুস্তি, মুষ্টিযুদ্ধ, জুডো, ক্যারাটে, হ্যাঁ, লাঠি খেলা, ছোড়া বা তরবারি লড়াই, মার্শাল আর্ট, এগুলো হচ্ছে গিয়ে আত্মরক্ষামূলক কার্যক্রমের অন্তর্গত। ডিফেন্সিভ গেম, এই কার্যক্রমের প্রধান লক্ষ্য কী? তো ছেলেমেয়েরা যারা শিখছে তাদের লক্ষ্য হচ্ছে গিয়ে নিজেকে আত্মরক্ষা করা এবং নিজের আত্মবিশ্বাস গড়ে তোলা, সাহস যাতে যথেষ্ট থাকে সেই দিকে লক্ষ্য রাখা, তার জন্য এগুলো শেখানো হয় স্কুল কলেজে। দৃঢ় চেতা হওয়া, তার জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যাতে তাদের মধ্যে থাকে, তাই ছাত্রছাত্রীদের আত্মরক্ষামূলক কার্যক্রম অর্থাৎ দ্বন্দ্বমূলক যে ক্রিয়া আছে সেগুলো শেখানো হয়ে থাকে। নেক্সট জিমনাস্টিক। আমরা জানি জিমনাস্টিক উৎপত্তি যেই হয়েছে, যেমন জার্মানি আছে, ডেনমার্ক আছে, রাশিয়া আছে, তো সেখানে অনেক কারণে গড়ে উঠেছে, সেই সম্পর্কে আলোচনা আর করবো। যেটা হচ্ছে জিমনাস্টিক পৃথক কর্মসূচি হিসাবে এই কার্যগুলি শিক্ষামূলক জিমনাস্টিক, সৌন্দর্যমূলক ছন্দময় জিমনাস্টিক, চিকিৎসামূলক জিমনাস্টিক প্রভৃতি কয়েকটি ভাগে আমরা ভাগ করতে পারি জিমনাস্টিককে। আদি ক্রীড়া হিসাবে জিমনাস্টিকের লক্ষ্য হলো ছন্দজ্ঞান, ভারসাম্য, স্ফূর্তি, ক্ষিপ্রতা, নমতা প্রভৃতি বৃদ্ধি করা। এবং অনেকে বলে থাকেন যে হচ্ছে মাদার গেম যেটা থাকে সেটা হচ্ছে জিমনাস্টিক, অ্যাথলেটিক্স, এগুলো হচ্ছে মাদার গেম। এই সমস্ত যদি গেমসে পার্টিসিপেট করে তাদের মধ্যে যে এমন আত্মবিশ্বাস গড়ে ওঠে, যে ফ্লেক্সিবিলিটি, স্ট্রেংথ, পাওয়ার এগুলি থাকে, তারা যে কোনো ক্রীড়ায় সহজে অংশগ্রহণ সেখানে পারদর্শিতা দেখাতে পারে। তাই বলা হচ্ছে একে মাদার গেম, অর্থাৎ যে আদি ক্রীড়া বলা হচ্ছে জিমনাস্টিক্সকে। ছন্দময় কার্যক্রম আমরা যেটা বুঝি যে যখন কেউ নাচ করছে, কেউ জিমনাস্টিক্স করছে, যে রিদমিক জিমনাস্টিক, তার মধ্যে কি মিউজিকের সাথে তালে তালে সে নাচ করছে, একটা ছন্দ রয়েছে, এইটার কথাই বলা হয়েছে। এছাড়া শারীরশিক্ষার যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, নৃত্য তো আছে, জিমন্যাস্টিক আছে, তাছাড়া রয়েছে ড্রিল, খালি হাতে ড্রিল হতে পারে এবং ইকুইপমেন্ট নিয়ে ড্রিল হতে পারে, সেটা যেমন রয়েছে সেখানে ছন্দ একটা লক্ষ্য করা যায়। তাছাড়া রয়েছে লোকনৃত্য, সেখানে আমরা দেখছি। তারপরে হচ্ছে লেজিম, লেজিম দিয়ে যখন অ্যাক্টিভিটি করছে সেটাও একটা কিন্তু ছন্দময় কার্যক্রমের অন্তর্গত। এছাড়াও ড্রিল রয়েছে, মার্চিং রয়েছে, যখন হচ্ছে কি মার্চ পাস্ট করছে তখন মিউজিকের তালে তালে করছে, সেটাও কিন্তু ছন্দময় কার্যক্রম। এখানে কী হচ্ছে, ছেলে মেয়েদের যে দেহ সেটি সঠিকভাবে লক্ষ্য করা যায়। তারপরে যে মাসেল এবং যে অ্যাক্টিভিটি করছে তার সাথে মাস্কুলার যে অ্যাক্টিভিটি, মোটর ফিটনেস যেগুলো রয়েছে তার মধ্যে একটা সক্রিয় কোঅর্ডিনেশন দেখা যায়। তার সাথে দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট তালে তারা সেই অ্যাক্টিভিটিগুলো করছে। এছাড়া যে একটা শৃঙ্খলা দেখতে পাওয়া যায়, যে মুভমেন্টগুলো হচ্ছে, ড্রিল করছে, নাচ করছে, তাছাড়া জিমনাস্টিক করছে, রিদিমের সাথে সাথে করছে, একটা তালের সাথে সাথে মিউজিকের তালে হতে পারে বা সংখ্যার তালে তালে হতে পারে, সেই জন্য এটা বলা হচ্ছে ছন্দময় কার্যক্রম। একটা নির্দিষ্ট ছন্দে যে কোনো অ্যাক্টিভিটি করছে সেটাকে বলছে ছন্দময় কার্যক্রম। এবং সেই অ্যাক্টিভিটিগুলো কীরকম হতে পারে, খালি হাতে হতে পারে, যেমন হচ্ছে ক্যালিস্থেনিক, সংখ্যার তালে হতে পারে, সংখ্যার তালে তালে কোনো ইকুইপমেন্ট নিয়ে করছে সেটা হতে পারে, মিউজিকের সাথে সাথে করছে সেটা হচ্ছে জিমনাস্টিক, রিদমিক জিমনাস্টিক। এছাড়াও হতে পারে যেটা হচ্ছে নৃত্য, ছৌ নাচ হতে পারে। এই ধরনের অ্যাক্টিভিটিগুলো ছন্দময় কার্যক্রমের অন্তর্গত। নেক্সট হচ্ছে সংশোধনমূলক কার্যক্রম। সংশোধনমূলক ব্যায়ামগুলির উদ্দেশ্য হলো জিনগত এবং অর্জিত দেহভঙ্গি বা ত্রুটি দূর করা। আমরা জানি যে মানুষের যে দেহভঙ্গি তার বিভিন্ন ধরনের ত্রুটি হতে পারে, যেমন বসার ক্ষেত্রে ত্রুটি হতে পারে, দাঁড়ানোর ক্ষেত্রে ত্রুটি হতে পারে, দৌড়ানোর ক্ষেত্রে ত্রুটি হতে পারে। সেই যে ত্রুটি সেইগুলোকে সংশোধন করাই হচ্ছে গিয়ে সংশোধন কার্যক্রমের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। এবার আমি বলছি দাঁড়ানোর ক্ষেত্রে যে ত্রুটিগুলো হতে পারে, যেমন হচ্ছে স্কোলিওসিস, কাইফোসিস, লর্ডোসিস, যেগুলো আমি আগেই আলোচনা করেছি সেগুলো একবার দেখে নিতে পারো। তো সংশোধন কার্যক্রমের প্রধান উদ্দেশ্য হলো এগুলোকে দূরীকরণ। জেনেটিক্স অর্থাৎ জিনগত যে যেই সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে ওবিসিটি আছে, সেগুলোকে দূরীকরণ হচ্ছে শারীরশিক্ষার যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেটার যে স্কোপ রয়েছে সেটাই কিন্তু এটাই অন্তর্গত। প্রতিটি দেহভঙ্গি বা ত্রুটি দূর করার জন্য পৃথক পৃথক ব্যায়াম করানো হয় এবং শিশু অবস্থায় যে কোনো ত্রুটি সংশোধনের ব্যবস্থা না করলে তা পরবর্তীকালে ব্যক্তির মনস্তাত্ত্বিক এবং সামাজিক সমস্যার সৃষ্টি করে। তাই শারীরশিক্ষার যে স্কোপ রয়েছে সেখানে সংশোধনমূলক যে কার্যক্রম রয়েছে তার মাধ্যমে শিশুর যে বাল্যকালে যে ধরনের দেহভঙ্গিগত ত্রুটি দেখা দেয় সেগুলো সংশোধন করানো হয়ে থাকে, যাতে পরবর্তীকালে বিভিন্ন সমস্যার সম্মুখীন না হয়।
নেক্সট হচ্ছে বিনোদনমূলক কার্যক্রম। শারীরশিক্ষার যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি যেই সেটা হচ্ছে বিনোদনমূলক কার্যক্রম, যার মধ্যে কী হয়, মানুষ সারাদিন পরিশ্রম করছে, ছেলেমেয়েরা সারাদিন পরিশ্রম করছে এবং পড়াশোনা করছে, হুম পড়াশোনার পরে তারপরে যদি খেলাধুলায় অংশগ্রহণ, তাহলে কি হয়, সারাদিন যে পরিশ্রম সেটা কিন্তু কী হয়, সেটা রিমুভ হয়ে যায়, অর্থাৎ তারপরে সেটার মধ্যে আবার এনার্জি ফিরে আসে, সেটা হচ্ছে আনন্দ, যে বিনোদনমূলক কার্যক্রম সেটাই। তো আধুনিক জীবনের জটিলতা ও একঘেয়েমি থেকে মুক্ত হওয়ার জন্যে বিনোদন প্রয়োজন। মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো খেলা বা কার্যক্রম থেকে আনন্দ উপভোগ করে, তা যদি সমাজ স্বীকৃত এবং অপেশাদার হয়, তাকে বিনোদনমূলক কার্যক্রম বলা হয়। মানুষ কী করছে, যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো খেলায় অংশগ্রহণ করছে, ধরো হচ্ছে ফুটবল খেলছে, ভলিবল খেলছে এবং কার্যক্রম থেকে আনন্দ পাচ্ছে, যে অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করছে, তার ফলে কী হচ্ছে যে একটা আনন্দ উপভোগ করতে পারছে এবং তা যদি সমাজ স্বীকৃত হয়, সমাজে এই খেলার কিন্তু আমরা স্বীকৃতি দিয়েছি এবং অপেশাদার অর্থাৎ যে প্রফেশনাল পেশাদার যে প্লেয়ারগুলো হয়ে থাকে সেটা না হয়ে থাকলে বা সেটা হতেও পারে বা না হতে পারে, তো অপেশাদার যে ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে শুধু ফ্রি টাইমে এবং সমাজে সেটা স্বীকৃতি পেয়েছে এবং সেই খেলার মাধ্যমে তাদের মধ্যে একটা আনন্দ মনে জাগছে, সেটাই হচ্ছে গিয়ে বিনোদনমূলক কার্যক্রম। সেটা ইনডোর হতে পারে, আউটডোর হতে পারে, অর্থাৎ অন্তরঙ্গ হতে পারে, বহিরাঙ্গ উভয় হতে পারে। যাই হোক, সেই অ্যাক্টিভিটির মাধ্যমে তার মনে কী হয় যে আনন্দ আসে, সেটা হচ্ছে বিনোদনমূলক কার্য। এই যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে তা সেগুলো কী কী হতে পারে, যেমন হাইকিং হতে পারে, শিবির, হুম পাহাড়ে হাঁটা, মাছ ধরা প্রভৃতি অধ্যয়ন প্রভৃতি সেরা বিনোদনমূলক কার্যক্রমের অন্তর্গত। এছাড়া রিক্রিয়েশনাল গেম আছে, সেগুলো হতে পারে, যেমন ফুটবল দিয়ে একটা রিক্রিয়েশনাল গেম করলাম, ভলিবল দিয়ে একটা রিক্রিয়েশনাল গেম করলাম, এগুলো হচ্ছে বিনোদনমূলক কার্যক্রমের অন্তর্গত। সেটা হচ্ছে শারীরশিক্ষার পরিধি। যোগব্যায়াম ঐতিহ্যবাহী দর্শন ও ব্যায়ামের অংশ হিসাবে দীর্ঘদিন ধরে যোগব্যায়াম কিন্তু মানুষের জীবনে একটা নির্দিষ্ট জায়গা করে নিয়েছে, অর্থাৎ তার জন্য আমাদের জীবনের সঙ্গী। বিভিন্ন আসনগুলি সঠিক ভঙ্গিমা অনুসরণ করলে শারীরিক শৃঙ্খলা ও মনের উপর নিয়ন্ত্রণ ও আত্মার জাগরণ ঘটে। প্রাণায়ামগুলি অনুশীলনের দ্বারা কী হয়, শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ বাড়ে। বিভিন্ন ক্রিয়া অংশগ্রহণ করে দক্ষ ক্রীড়াবিদরা যোগাসন করার মধ্যে দিয়ে মনের উপর নিয়ন্ত্রণ অর্থাৎ কনসেন্ট্রেশন বৃদ্ধি করতে পারে। পাক্ষিক ভারসাম্য অর্থাৎ যে মন অন্যদিকে চলে যাচ্ছে সেটার থেকে নিজেকে একটা কন্ট্রোল করতে পারে, সেটা হচ্ছে গিয়ে মেডিটেশনের মাধ্যমে হতে পারে। মনস্থির করার ক্ষমতা এবং মানসিক স্থিরতা লাভ করা যায় যেটার মাধ্যমে সম্ভব, সেটা হচ্ছে যোগা বা যোগ ব্যায়ামের মাধ্যমে। তাই এগুলো শারীরশিক্ষার পরিধি বা Scope of Physical Education অন্তর্গত।